এখানে দেখতে পাচ্ছ লাগেজ রেডি, মানে আমি আবারও কোথাও ঘুরতে যাচ্ছি। ঘুরতে যখন যাবো ঠিক করেছি কোথাও না কোথাও একটা ঘুরতে যেতে হবে, তাই জন্য ভাবলাম চলো দুদিনের জন্য একটু। এই যে বাস চলতে শুরু করে দিয়েছে, এখন ফাঁকা রাস্তায় গাড়ি চলছে হু হু করে।
A few moments later.
Hi বন্ধুগণ, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। তো অনেক দিন পর, প্রায় অনেক দিন পর একটা চ্যানেলে বড় ভিডিও নিয়ে চলে আসলাম। এই কদিন শুধু শর্টসের পর শর্ট আপলোড করে গেছি, বাট বড় ভিডিও কোনো দেওয়া হয়নি। তো অনেক দিন পর আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আর বড় ভিডিও মানে নতুন একটা কিছু তোমার সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ লাগেজ রেডি, মানে আমি আবারও কোথাও ঘুরতে যাচ্ছি। এখানে রয়েছে দুটো ব্যাগ, দুটো ব্যাগ নিয়ে যাচ্ছি কোথায়, যাচ্ছি কোথায়। মেন ব্যাপারটা হলো গিয়ে এই যে দেখছো লাগেজটা, এই লাগেজটা আর একটু বড় হতো, মানে আরো ট্রলি ফ্রলি সবকিছু থাকতো, মানে সেটা তোমার সাথে একটু অল্প একটু শেয়ার করে নিই। তো ব্যাপারটা হলো গিয়ে আমরা আজকের ডেটে, মানে আজকে 24শে ডিসেম্বর, আজকের ডেটে আমাদের বেনারস যাওয়ার প্ল্যান ছিল। মানে টিকিটটা যেহেতু একটু অনেকটা দেরি করে কাটা হয়েছে, ওই জন্য ওয়েটিং লিস্টে ছিল, বাট আমরা আজকে অবধি অপেক্ষা করেছিলাম, বাট টিকিট কনফার্ম না হওয়ার জন্য যেতে পারলাম না। মানে মোটামুটি আমরা দুপুরের মধ্যেই বুঝে গেছিলাম যে টিকিট আর কনফার্ম হওয়ার চান্স নেই, মানে অনেকটা ওয়েটিং ছিল। যাই হোক, ওই জন্য ভাবলাম এত সব কিছু প্ল্যান করে গেছি, ঘুরতে যাবো না, কোথাও তো একটা ঘুরতে যেতে হবে। তো ওই জন্য প্ল্যান করলাম যে ঘুরতে যখন যাবো ঠিক করেছি কোথাও না কোথাও একটা ঘুরতে যেতে হবে, তাই জন্য ভাবলাম চলো দুদিনের জন্য একটু Digha অন্তত ঘুরে আসা যাক। আর আমরা কারা কারা Digha যাচ্ছি সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে, মানে কারা কারা যাচ্ছি সব তোমার সাথে আস্তে আস্তে শেয়ার করবো। আর মেন ব্যাপারটা হলো কি, Digha যাবো প্ল্যান করি, বাট কোনো টিকিট বুকিং কোনো কিছু করা হয়নি। মানে সোজা প্ল্যান করলাম যে Esplanade থেকে রাতের দিকে যে বাস ধরবো, যদি বাস পাই পাবো, নয়তো হাওড়া থেকে যাবো বাস ধরবো, দিয়ে হোক বাস ধরে আমরা Digha যাবো। কারণ কালকে সকালের জন্য অপেক্ষা করছি না, আজকে রাতেই আমরা কোথাও না কোথাও যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের Digha য় যে দারুণ দারুণ সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। ওই জন্য তোমাদের কি করতে হবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সাথে সাথে কিন্তু আমি অনেক মিনি শর্ট ভিডিও আপলোড করতে থাকবো, সেগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকবে। তাহলে চলো যখন বেরোবো তখন তোমার সাথে আবার কথা হচ্ছে।
A few moments later.
তো এই জাস্ট এখন বেরালাম যাওয়ার জন্য। আর এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 8:30 বেজে গেছে, একটু আগেই বেরোচ্ছি। যেটা বললাম যেহেতু আমাদের টিকিট ফিকিট কিছু কাটা হয়নি, ওই জন্য আগে একটু যাচ্ছি। তো চলো কে কে যাচ্ছি সব একসাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আপাতত যাচ্ছি হচ্ছে আমরা মানে বরানগর মেট্রো স্টেশন, ওখান থেকে মেট্রো ধরে সোজা যাবো হচ্ছে Esplanade. আর মেট্রো স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে কে কে যাচ্ছে। চলো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি মেট্রো স্টেশন এখানে। আর এদিকে দেখে নাও কে কে আছে, অভি রয়েছে, সঞ্জয় দা রয়েছে, সরি রাজ রয়েছে। শুধু অভি এবার আসতে পারলো না, কারণ অভি যেহেতু অফিসে ছুটি থাকবে না ওর জন্য। তো আমরা আপাতত আমরা তিনজনই যাচ্ছি হচ্ছে Digha. তো চলো এবারে মেট্রো মেট্রো উঠে একবার Esplanade, তাহলে তোমার সাথে কথা হচ্ছে।
তো এই যে আমরা এখন Esplanade পৌঁছে গেছি, এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। এই যে এদিকে রয়েছে হচ্ছে ওরা। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি Esplanade এর বাস স্ট্যান্ডের ওখানে। এই যে এই এসি বাসটা করে আমরা এখন যাচ্ছি আপাতত। এখানে রয়েছে রাজ, সঞ্জয় একটু ওইদিকে গেছে। এখন খাচ্ছি হচ্ছে ক্যাম্পা কোলা। তো এই বাসের ভেতরে ঢুকে তোমার দেখো যে বাসটা কিরকম। তাই তাহলে কেমন এনজয়মেন্ট হচ্ছে বল?
বিভৎস।
আমার প্ল্যানটা যদি অন্য ছিল, কিন্তু যাই হোক দারুণ মজা হবে। তো চলো তোমার সাথে সব জিনিস শেয়ার করতে, ভিডিও কন্টিনিউ দেখতে হবে। আর এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 10টা 20 মতন, 11টা সেই 11:30 নাগাদ বাসটা বলে ছাড়বে। তো এই যে চলে এসছে সবাই, মানে সঞ্জয় দা ছিলই, খেতে গেছিলো। এই যে বাস, আর 10 থেকে 15 মিনিট পর আমাদের বাস ছাড়বে। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো। আর ভিডিওটা অতক্ষণ যদি দেখে থাকো ভিডিও কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করে আমার জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। 22, 23, 24 দেখতো কোথায়, এদিকে না এদিকে? তো এই যে আমাদের বাস ছেড়ে দিয়েছে,
যদি এসিটা না চালায় আমাদের
এই যে সবাই বসে গেছে আপাতত। এবারে bus journey শুরু হচ্ছে আমাদের digha journey. তো চলো ভিডিওটা দেখতে থাকো, যা যা হবে রাস্তা সব তোমার সাথে শেয়ার করছি। চলো বাস একদম পুরো প্যাকড আপ Digha র জন্য।
যাবো, বাস ছেড়ে দিয়েছে।
আর এদিকে সবাই রয়েছে বসে, আর এদিকে এই আমি রয়েছি বসে।
হ্যাঁ হ্যাঁ
আর বাইরেটা এরকম আপাতত এরকম দেখা যাচ্ছে, এই কাজগুলো কুয়াশা পড়ে গেছে ওর জন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো ওখানে গিয়ে ভালো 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 এনার্জি মজা হবে, সব তোমার সাথে শেয়ার করো।
আমি যাইনি, আমার ফার্স্ট Digha গেছি কিন্তু মানে মা
আর এদিকে এসিটা চলছে না, একটু ঠান্ডাটা লাগছে এখন একটুখানি বেশি। আর বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ বাসের মধ্যে তো কেমন একটা মানে লাগছে। যাই হোক, এদিকে সবাই রয়েছে,
পার্টি এনজয় হবে। বাস ছেড়েছে জাস্ট,
হ্যাঁ বেশ মজা হচ্ছে।
ওখানে বই ফই চালাইনি, কি করবো
তো চলো, এই যে বাস চলতে শুরু করে দিয়েছে, এখন ফাঁকা রাস্তায় গাড়ি চলছে হু হু করে। জাস্ট 5 থেকে 7 মিনিটই হয়েছে। এখন মনে হয় আমরা হাওড়ার দিকে, হাওড়া হয়ে যাবে কি ভাই? হাওড়া হয়ে যাবে। এই যে চলছে গাড়ি।
A few moments later.
তো অনেকটা রাস্তা কিন্তু আমরা চলে এসেছি। আর এই যে যা ঠান্ডা লাগছে, এই যে একদম পুরো এসির এইটা পুরো একদম মাথার উপর দিকে, জ্যাকেটটা পুরো মাথায় মানে ঢেকে ঢেকে নিয়েছে। আর এদিকে রাজ এখনো মোটামুটি ওর ঠান্ডা লাগে নেই, গরম লাগছে এত ঠান্ডার মধ্যে। আর এই যে বাইরে উইন্ডো সাইড সিট, মানে উইন্ডো সিটটা আমার দারুণ লাগে সবসময়, যে চেষ্টা করি যে জানলার ধারে বসা।
চক্রবর্তী মাঠে
আর এরা সবাই বসতে দিয়েছে বলে ওরা বলছে ভাই জানলার সাথে বসতে দিস. যাই হোক, আর সবাই এখানে কেমন সঞ্জয় দা, রাজ, এই যে গল্প করে যাচ্ছে, আমি বাইরে ভিউ নিতে নিতে
ওখানে নেয় নেয়, ঠিক আছে, খোঁজো খোঁজো
এনজয় করছি। আর বাস মোটামুটি এখন এরকম অবস্থা, লাইট মানে নিভানোই আছে, আর এই ছোটো লাইটগুলো চলছে হালকা নীল লাল, তো বেশ ভালোই লাগছে। তো আমাদের এবার নেক্সট হল যত সম্ভব মনে হয় এই কোলাঘাটের মধ্যে, এবার নেক্সট হল মনে হয় কোলাঘাটই।
হতে পারে।
চলো দেখা যাক। তো অনেকক্ষণ তো হয়ে গেল যে bus journey করছি আমরা, কিন্তু এইসব বাসের মধ্যে গেলে একটা জিনিস এটা দেখা সেটা হচ্ছে ভাই কি ভাই দেখাচ্ছি আমি কি। এই যে দূরে দেখতে পাচ্ছি এখানে টিভি চালিয়ে দিয়েছে, মানে একটা টিভিতে একটা ভালো একটা বই চালিয়েছে, সাউথের একটা মুভি চালিয়েছে। এই bus journey, এইসব বাস জার্নিগুলো করলে এইসব মানে জিনিসগুলো পাওয়া যায়। এই যারা বই, দারুণ একটা বই চালিয়েছে আমাদের বাসওয়ালা কাকু। এখানে সবাই মোটামুটি ঘুমাচ্ছিল দেখুন অনেকেই, কিন্তু হট করে সবাই আবার বই দেখার জন্য জেগে উঠেছে। সেই মজা হচ্ছে, সেই মজা হচ্ছে। তাহলে চলো আমরা মুভি দেখতে দেখতে এই রাইডটাকে এনজয় করি, আর তোমরাও ভিডিওটা দেখে এনজয় করতে থাকো।
1 hour later.
তো এখন বাস কোলাঘাটে পৌঁছালাম আমরা। কোলাঘাটে এই যে পুরো ফাঁকা রাস্তা, এবং কোলাঘাটে আপাতত পৌঁছালাম। এখানে 15 থেকে 20 মিনিট বললে হল্ট দেবে, তারপর আবার বাস ছাড়বে। তো এই তো বললাম যে আমরা একটু আগে কোলাঘাট পৌঁছালাম। এখানে এই যে রাজ, আর এই যে হাইওয়েটা দেখো পুরো এদিকে পুরো হাইওয়ে। এখন একটু সবাই চা টা একটু ব্রেক ফ্রেক নেবো নিয়ে। আর এদিকে এই সঞ্জয় দা আছে, অন্ধকারে না বোঝা যাচ্ছে নাকি সঞ্জয় দা। এখন একটু বাসের সামনে যাই, না বাস আর কোন ছেড়ে দেবে বুঝতে পারবো না। এই যে এই ঠান্ডার মধ্যে এখন আমি গরম গরম চা খাচ্ছি আমি আর এই সঞ্জয় দা। রাজ খাবে না, কারণ ও চা খায় না বলছে। তো এই যে বাসের সামনে এখন আছি, আর কিছুক্ষণ পরে মনে হয় বাস ছাড়বে। রাজ ভাই আমি সবাই দাঁড়িয়েছি। আর ঠান্ডাটা এখানে ভালো লাগছে বল ভাই?
না, ঠান্ডা নেই সেরকম।
ঠান্ডা লাগছে না তোর? বাস এসি বাস, তাও গরম লাগছে, জানি না কেন। তো একটু পরে বাস ছাড়বে, দেখি কখন ছাড়ে। আর এই পুরো কোলাঘাটে এখানে সব ফাঁকা ফাঁকাই আছে, দোকানপাট সবই বন্ধ। আর দেখি বাস কখন ছাড়ে। তো এই যে বাসে উঠে পড়েছি আমরা সবাই, সবাই এখন বাস ছাড়বে। আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে মানে থামবে একবার করে দীঘাতে গিয়ে। আর কাছের অবস্থাটা শুধু দেখো, এত মানে ঠান্ডা, কুয়াশায়, কুয়াশা ঠান্ডায় মোটামুটি জল জমে গেছে। আর এই যে ভাই, তাই তো ভাই মজা হবে, তাই তার মজা হবে। তো চলো এবারে দেখা হচ্ছে পুরো একবারে দীঘা। Good morning. এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 4:30-এর কাছাকাছি, আর হয়তো 1 ঘন্টার কাছাকাছি লাগবে পৌঁছাতে। আর বাইরের অবস্থা শুধু দেখো কীরকম কুয়াশা চারিদিকটা। আর আমি এখন সিটটা চেঞ্জ করে নিয়েছি, মানে যেহেতু অনেকে উঠে চলে গেছে না, নেমে গেছে, মানে তারা স্টপেজে, ওই জন্য আমি পাশের সিটে চলে এসেছি। আর এদিকে সঞ্জয় দা আর রাজ ঘুমাচ্ছে দুজনের সিটে। আর এই যে আমি একা একা বাইরের দিকটা এনজয় করতে করতে যাচ্ছি। পুরো অন্ধকার যদিও বোঝা যাচ্ছে না, বাট বাইরে প্রচুর কুয়াশা, গাছ ফাছগুলো পুরো বুঝতে পারবে কি অবস্থা। Digha মোটামুটি চলে এসেছে, এই জন্য সবাই রেডি হয়ে গেছি বাস থেকে নামার জন্য। এবারে বাস থেকে নামলে পুরো সমুদ্র Digha. চলো বাস থেকে নামা যাক। সবাই এনার্জি পেয়ে গেছে, একটু সবাই জিমে গেছিলো, ঘুম সারা যেহেতু ঘুম হয়নি, দিয়ে এসে আবার এনার্জি পেয়ে গেছি। এই বাসে নামবে। তো এই যে আমরা Digha নেমে পড়েছি। Digha নেমেই ভাই ঠান্ডা কেমন এখানে সেটা বল। আর এখন সকালবেলা যাচ্ছি, আমরা সমুদ্রের দিকে যাচ্ছি, যেহেতু এখন সূর্যটা দেখার ইচ্ছা আছে। তো চলো, আর সঞ্জয় পুরো কেঁপে গেছি। আর মোটামুটি বাসে ছিলাম সেরকম ঠান্ডা লাগছে না, এখানে তো আর মারাত্মক লেভেলের ঠান্ডা। ভাই কেমন টাকা ভাই,
ঠান্ডা আর অনুভূতিটাও হেভি। সি বিচটা দেখা যাচ্ছে, বাট দেখো।
চলো, হ্যাঁ হ্যাঁ, ওখানে অন্ধকার পড়ে যেহেতু, মানে যেহেতু সূর্য ওঠে, এখন সমুদ্র ধারে যাবো একটুখানি। অটো ফটো চলে আসছে, দারুণ এনজয়মেন্ট, সবাই সবাই রেডি, ফুল জোশ, তাই তো ভাই?
হ্যাঁ,
সেই মজা করবো। চলো ভিডিও দেখতে দাও। এই সমুদ্রে আওয়াজ পাচ্ছি, সামনে তোমাদের আওয়াজটা শোনাচ্ছি, চলো চলো। তো এই যে আমরা এখন চলে এসেছি সমুদ্রের ধারে, জানি না তোমরা আওয়াজটা পাচ্ছ কিনা, তাও একবার ঢেউয়ের আওয়াজটা আসে শুনতে হবে।
ও হতে পারে এখানে একটা
ওই যে ও সেই হচ্ছে সেই, এই যে অন্ধকার এখন যেহেতু বুঝতে পারবে না, অল্প হালকা হালকা বুঝলে বুঝতে পারবে এই যে ঢেউ। আর আমরা আবার চলে এসেছি এইখানে সমুদ্রের ধারে, কারণ আমরা এই কিছুক্ষণ এখানে একটু দাঁড়িয়ে একটু সময় কাটাবো, তারপরে যেহেতু রুম টুম কিছু বুক করে আমরা আসিনি, সেটা আগেই বলেছিলাম। তো আস্তে আস্তে একটুখানি পরে আবার রুম টুম সব বুক করা সব যাবো। এখন এই সমুদ্রের ধারে দাঁড়িয়ে, মানে সমুদ্রের ধারে দাঁড়িয়ে সময়টা একটু এনজয় করি, আর আমরা সূর্যোদয়টাও দেখবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা তো এসেছিলাম এই যে সমুদ্রের ধারে, আর সমুদ্রের ধারে এসেই ট্রাই করলাম খেজুরের রস। সঞ্জয় দা অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি এবারে ট্রাই করবো, কাকা দিক দেখি। এই ঠান্ডার মধ্যে একটু খেজুরের রস ট্রাই করলে গাটা একটু গরম আশা করছি হয়ে যাবে। আর আমাদের সবার লাগেজগুলো আপাতত এখানে এরকম রেখে দিয়েছি, সব ব্যাগ দিয়ে দিয়ে। খানি আসুক দেখি খেজুরের রস দাও দেখি। এই যে খেজুরের রস,
ও লগ আর ব্লক কর। ওই দিয়ে
তো দেখলে খেজুরের রস খাওয়া গেল, আর খেতে ভালোই ছিল। আর এখনো সূর্য ওঠেনি, সূর্য ওঠার জন্য অপেক্ষা করছি, দেখা যাক। আর এই দেখো আস্তে আস্তে মানে সূর্য ওঠার সময় হয়ে এসেছে, এই রকম লাগছে ভিউটা। আর এখানে সঞ্জয়দা গেছে ছবি তোলার জন্য সামনের দিকে। তো দেখতেই পাচ্ছ সূর্য উঠে গেছে, কিন্তু এই যে এরকম মেঘলার কারণে সেভাবে দেখাতেও যায়নি। আর এখানে ভাই রাজ বন্ধ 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 বন্ধ।
न्यू ईयर पार्टी हो या हाउस पार्टी, लगे टिप टॉप हर जगह। पाइए।
আর এখানে এই রাজ ভাই গেছে, আর সঞ্জয় দা ওই কই গেল, ওই সঞ্জয় ওইখানে গেছে ছবি তোলার জন্য এই ঢেউয়ে। আর এই যে এই অবস্থা এখন, মানে দীঘার এই সময় অবস্থাটা এরকম আছে, লোকজন অনেক আছে মানে পারে। আর সূর্যটা তোমায় দেখাতে পারলাম, তার জন্য কিছু করার নেই, এই এত কুয়াশার জন্য মনে হয় দেখা যায়নি। তো এইবারে আমাদের আস্তে আস্তে হোটেল খোঁজার দিকেও বেরোতে হবে, একটু পরে যাবো, এখন যাবো না। যাই হোক, আজকে এই ভিডিওটা এই পার্টটা মানে দীঘা ব্লগের এই পার্টটা এখানে শেষ করলাম। আর দীঘা পার্টে আরও নতুন নতুন ভিডিও তোমার সাথে শেয়ার করার জন্য অবশ্যই আসবো। আর কি বলবো রাজ ভাই কিছু বল।
আমাদের দীঘার সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে,
আচ্ছা তো যাই হোক, দীঘার মানে দীঘা ট্যুরে এই পার্টটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা কিছু ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে অবশ্যই জানিও।
এই জন্য বলছি।
আর অবশ্যই কিন্তু নতুন যারা তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে। আর দীঘার এরকম সুন্দর সুন্দর পরের ভিডিওগুলো আরও সুন্দর হয়ে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে, নতুনরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে এই ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসি, তার জন্য টাটা।